সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছাব্বিশ নভেম্বর নয় অগ্রহায়ণ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, হোমওয়ার্ক না করায় শিশুকে গাছে ঝুলিয়ে শাস্তি শিক্ষিকার, তীব্র চাঞ্চল্য। বিনামূল্যে ই রিক্সার আবেদনের জন্য কি কি নথিপত্রের প্রয়োজন হবে তার তালিকা প্রকাশ। প্রতিদিনের মতো কাজের সন্ধানে ঘর থেকে বের হয়ে আর ঘরে ফেরা হলো না। পাথারকান্দিতে ট্রেনে কাটা পড়ে মূক বধির যুবকের মৃত্যু। বিচ্ছেদ না করে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে সাত বছরের জেল জরিমানা। প্রথম বিয়ে লুকিয়ে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে দশ বছরের জেল জরিমানা। অভিযুক্তরা বঞ্চিত হবে সরকারি প্রকল্পের সুবিধা থেকে, সরকারি চাকরি থেকেও বঞ্চিত হবেন। অভিভাবক, গাঁওবুড়া, কাজী পুরোহিতদেরও শাস্তির বিধান। বহু বিবাহ নিয়ে কঠোর ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদিকে লাফিয়ে বাড়ছে সরকারের ঋণ, বৃদ্ধি সুদ পরিশোধের পরিমাণও। রাজ্যের ঋণ এক লক্ষ চুয়ান্ন হাজার তিনশো তেত্রিশ কোটি। কংগ্রেস বিধায়ক রেকিবুদ্দিন আহমেদের প্রশ্নের জবাবে বিধানসভায় এই তথ্য দাখিল করেছেন অর্থমন্ত্রী। শিলচর শহর সংলগ্ন ছোট দুধপাতিলের নেতাজি নগরে নতুন রেল স্টেশন নির্মাণের প্রস্তাব। করিমগঞ্জ আইন মহাবিদ্যালয়ে পড়ুয়াদের বিক্ষোভ, বিহার থেকে শিক্ষা, ভোট চুরি রুখতে এসআর নিয়ে কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে কংগ্রেস। মৌখিক আবেদন নয়, লিখিত আবেদনে তালিকাভুক্ত হবে মামলা, সুপ্রিম কোর্টে নতুন নিয়ম। প্রতি দশ মিনিটে এক মহিলা খুন, রাষ্ট্রপুঞ্জের চাঞ্চল্যকর রিপোর্ট। বিশ্বজুড়ে মহিলারা নিজেদের ঘরেই সবচেয়ে বেশি ঝুঁকির মুখে। কাটলিছড়া রাজস্ব সার্কুলের দলাই মলাইয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই এক দোকান। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে উচ্ছেদ স্থগিত বদরপুর রেলওয়ের জমিতে, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, প্রতিদিনের মতো কাজের সন্ধানে ঘর থেকে বের হয়ে আর ঘরে ফেরা হলো না বছর উনিশের মুকবধির এক যুবকের।
বাড়ির পাশেই রেললাইন পার হতে গিয়ে রেলে কাটা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। হৃদয় বিদারক ঘটনায় মঙ্গলবার পাথারকান্দিতে শোকের ছায়া নেমে এসেছে। হতভাগা যুবকের নাম প্রীতম ঘোষ। পাথারকান্দির বাসিন্দা সরস্বতী ঘোষের একমাত্র পুত্র প্রীতম। সে রোজগার করে মাকে নিয়ে সংসার চালাতো। প্রতিদিনের মতো গতকালও সে কাজের উদ্দেশ্যে ঘর থেকে যাওয়ার পথে রেললাইন পার হতে আগরতলা গৌহাটি অভিমুখী যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় পা কেটে পড়ে যায়। স্থানীয়রা তাকে পাথারকান্দি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। হোমওয়ার্ক না করায় শিশুকে গাছে ঝুলিয়ে শাস্তি শিক্ষিকার, তীব্র চাঞ্চল্য। ছত্তিশগড়ের সুরজপুর জেলার নারায়ণপুর গ্রামের একটি বেসরকারি স্কুলে চার বছর বয়সী এক ছাত্রকে অমানবিক নির্যাতন করার অভিযোগ উঠেছে। স্কুলের নাম হেন্স বাহিনী বিদ্যা মন্দির। হোমওয়ার্ক সম্পূর্ণ না করায় ওই চার বছর বয়সী ছাত্রটির কাপড় খুলে দড়ি দিয়ে বেঁধে বিদ্যালয়ের প্রাঙ্গণে গাছের ডালে ঝুলিয়ে রাখা হয়। সেই স্কুলেরই দুই মহিলা শিক্ষিকা স্কুলের শিশুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগজনক প্রশ্ন তুলে এই ঘটনার অভিযোগ করেছেন। ঘটনাটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ওই বিদ্যালয়ে সোমবার অন্য দিনের মতোই স্বাভাবিকভাবে ক্লাস শুরু হয়। নার্সারি শ্রেণীর শিক্ষিকা কাজল সাহু সবার হোমওয়ার্ক হয়েছে কিনা তা দেখতে গিয়ে এক শিশুর খাতায় হোমওয়ার্কের কাজ অসম্পূর্ণ দেখতে পান। তারপরই ঘটে ঘটনাটি। অভিযোগ উঠেছে, এরপর তিনি রাগের মাথায় শিশুটিকে ক্লাস থেকে বের করে এনে গাছে ঝুলিয়ে দেন। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন আরেক শিক্ষিকা অনুরাধা দেওয়াঙ্গন। তাকেই এই ঘটনার জন্য দায়ী করা হয়েছে। ভাইরাল হওয়া সোশ্যাল মিডিয়ার ভিডিওতে দেখা যায়, ওই শিশুটি গাছের ডালে ঝুলে আছে এবং অসহায়ভাবে কাঁদছে। বারবার নামিয়ে দেওয়ার অনুরোধ করলেও শিক্ষকরা তার আর্তনাদ উপেক্ষা করছেন। শিশুটির পরিবারের একজন সদস্য বিদ্যালয় পরিচালনা কমিটির বিরুদ্ধে চরম অবহেলা এবং নিষ্ঠুরতার অভিযোগ তুলেছেন। তিনি দোষীদের কঠোর শাস্তির দাবিও করেছেন। বিনামূল্যে ই রিক্সা আবেদনের জন্য কী কী নথিপত্রের প্রয়োজন হবে তার তালিকা প্রকাশ করা হয়েছে। আগামী এক ডিসেম্বর থেকে অনলাইনে আবেদন শুরু হবে ই রিক্সার। যারা ফর্ম পূরণ করেছেন তাদেরও অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের অন্তিম তারিখ হচ্ছে আগামী ত্রিশ December. W W W dot linguistic minority dot com এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে ই রিক্সার জন্য।
এই ই রিক্সার আবেদনের জন্য যে নথিপত্রের প্রয়োজন হবে সেগুলো হলো বার্ষিক আয়ের প্রমাণপত্র অর্থাৎ income certificate, PAN card, Aadhaar card, voter card, passport সাইজের ফটো হলেই আবেদন করতে পারবেন। মৌখিক আবেদন নয়, লিখিত আবেদনে তালিকাভুক্ত হবে মামলা, সুপ্রিম কোর্টে নতুন নিয়ম। সুপ্রিম কোর্টে বদলে যাচ্ছে বহু পুরনো একটি প্রথা। প্রধান বিচারপতি সূর্যকান্ত স্পষ্ট নির্দেশ দিয়েছেন, আর কোনো মামলাকে মৌখিকভাবে উল্লেখ করে তালিকাভুক্ত করা যাবে না। এর জন্য আইনজীবীদের লিখিত আবেদন জমা দিতে হবে। তবে বিশেষ পরিস্থিতিতে এই নিয়মের ব্যতিক্রম হতে পারে। ব্যক্তি স্বাধীনতা বা মৌলিক অধিকার প্রশ্নের মুখে পড়লে কিংবা ফাঁসির সাজা কার্যকর হওয়ার আশঙ্কা থাকলে আদালত মৌখিক আবেদন গ্রহণ করবে। তবে অন্য সব ক্ষেত্রে লিখিত আবেদনই বাধ্যতামূলক। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে উচ্ছেদ স্থগিত বদরপুর রেলওয়ের জমিতে, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বদরপুর রেলওয়ে কলোনিতে উচ্ছেদকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে যে উত্তেজনা তৈরি হয়েছিল, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সরাসরি হস্তক্ষেপে আপাতত সেই আশঙ্কা দূর হয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি রেলওয়ে কলোনির পরিস্থিতি মুখ্যমন্ত্রীকে বিস্তারিতভাবে অবগত করেন। বিধায়ক জানান, বহু বছর ধরে বসবাসকারী পরিবারগুলিকে যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ হলে অনেক পরিবার ও ছাত্রছাত্রীরা নানা অসুবিধার সম্মুখীন হতে হবে। তাই এই পরিস্থিতি বিবেচনা করে মুখ্যমন্ত্রীকে অবগত করি। মুখ্যমন্ত্রী বিষয়টি শুনে মুখ্যমন্ত্রী আশ্বাস দেন যে পুনর্বাসন নিশ্চিত না করে কোনো ধরনের উচ্ছেদ প্রক্রিয়া শুরু হবে না। একই সঙ্গে তিনি শ্রীভূমির জেলা শাসককে বিষয়টি গুরুত্ব সহকারে দেখার নির্দেশ দেন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর জেলা শাসক প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে জানা গেছে। এর ফলে বদরপুর রেল শহরের বাসিন্দাদের মধ্যে স্বস্তির বাতাবরণ দেখা গিয়েছে। প্রতি দশ মিনিটে এক মহিলা খুন, রাষ্ট্রপুঞ্জের চাঞ্চল্যকর রিপোর্ট। বিশ্বজুড়ে মহিলারা নিজেদের ঘরেই সবচেয়ে বেশি ঝুঁকির মুখে। বিশ্বজুড়ে মহিলারা নিজেদের ঘরেই সবচেয়ে বেশি ঝুঁকির মুখে পড়েছেন। রাষ্ট্রপুঞ্জের এক যৌথ প্রতিবেদনে উঠে এসেছে ভয়ঙ্কর তথ্য। দুই হাজার চব্বিশ সালে প্রতি দশ মিনিটে একজন মহিলা তার পরিবারের সদস্য বা ঘনিষ্ঠ সঙ্গীর হাতে খুন হয়েছেন। সোমবার প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়েছে, মহিলা হত্যার বিরুদ্ধে লড়াইয়ে বিশ্বব্যাপী কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি, বরং পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠছে।
বিচ্ছেদ না করে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে সাত বছরের জেল জরিমানা। প্রথম বিয়ে লুকিয়ে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে দশ বছরের জেল জরিমানা। অভিযুক্তরা বঞ্চিত হবে সরকারি প্রকল্পের সুবিধা, সরকারি নিয়োগ থেকে। অভিভাবক, গাঁওবুড়া, কাজী পুরোহিতদেরও শাস্তির বিধান। The Assam Prohibition of Polygamy Bill নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। বহু বিবাহ নিষিদ্ধ হচ্ছে অসমে। পত্নীর জীবদ্দশায় তো বটে, আগের বিয়ে লুকিয়ে দ্বিতীয়বার বিয়ে করলেও আইনে রয়েছে শাস্তির বিধান। রেহাই পাবেন না অভিভাবক, গাঁওবুড়া, কাজী পুরোহিত, তাদেরও শাস্তি হবে আইনের অধীনে। তাছাড়া বহু বিবাহের দায়ে অভিযুক্ত ব্যক্তি ভোটে দাঁড়াতে পারবে না, বঞ্চিত থাকতে হবে সরকারি সুযোগ সুবিধা থেকেও, সরকারি চাকরিও জুটবে না। বিহার থেকে শিক্ষা, ভোট চুরি রুখতে কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে কংগ্রেস। বিহার নির্বাচনে হারের পর এবার অসমে ভোট চুরি রুখতে মাঠে নামল কংগ্রেস। দলের কর্মীদের দেওয়া হচ্ছে প্রশিক্ষণ। এসআর প্রক্রিয়ার মাধ্যমে বহিরাজ্যের কেউ যাতে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে না পারে, তার উপরও তীক্ষ্ণ নজর রাখতে দলের কর্মীদের তৈরি করা হচ্ছে। কিভাবে ভোট চুরি প্রতিহত করতে হবে এ নিয়ে বুথ পর্যায়ের কর্মীদের দেওয়া চলছে টোটকাও। সমস্ত রাজ্যে চলছে এই প্রশিক্ষণ পর্ব। শিলচর শহর সংলগ্ন ছোট দুধপাতিল এলাকার নেতাজি নগরে নতুন রেল স্টেশন নির্মাণের প্রস্তাব দিলেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। রেল মন্ত্রকের পরামর্শদাতা কমিটির বৈঠকে যোগ দিয়ে নতুন রেল স্টেশন নির্মাণের প্রস্তাবটি পেশ করেন তিনি। এদিন নয়াদিল্লিতে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে নতুন রেল স্টেশন নির্মাণ সহ লঙ্কা ময়নারবন্দ বিকল্প রেলপথ প্রকল্পের নির্মাণ কাজ শুরু করার বিষয়ে রেলমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন সাংসদ কণাদ পুরকায়স্থ। এছাড়াও শিলচর ধর্মনগর রুটে প্রতিদিন প্যাসেঞ্জার ট্রেন চালানো, শিলচর দেওঘর নতুন ট্রেন চলাচল সহ বরাক উপত্যকায় যাতায়াতকারী শিলচর রঙ্গিয়া, শিলচর গৌহাটি ট্রেনের কোচ এলএইচবিতে পরিবর্তনের দাবি জানান তিনি। মঙ্গলবার ছাত্র বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে করিমগঞ্জ আইন মহাবিদ্যালয় চত্বর। কলেজের অধ্যক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ প্রদর্শন করেন ছাত্রছাত্রীরা। ঘটনার গুরুত্ব বুঝে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জেলা প্রশাসন, সঙ্গে পুলিশ প্রশাসনের কর্মকর্তারা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পড়ুয়াদের অভিযোগ, কলেজে মোট পাঁচজন শিক্ষক থাকলেও সম্প্রতি তিনজন শিক্ষক না থাকায় নিয়মিত ক্লাস বন্ধ হয়ে পড়েছে। এতে পরীক্ষার মরশুমে তারা চরম দুর্ভোগে পড়েছেন। ছাত্রছাত্রীদের দাবি, শিক্ষকের অভাবে পড়াশোনা গুরুতরভাবে ব্যাহত হচ্ছে।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। কাটলিছড়া রাজস্ব সার্কুলের দলাই মলাই গ্রামের পূর্ত সড়কের লাগোয়া জনৈক আসাবুদ্দিনের মালিকানাধীন একটি মুদির দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে মঙ্গলবার। এদিন দুপুর সাড়ে বারোটা নাগাদ যখন দোকানে আগুন লাগে তখন দোকান মালিক আসাবুদ্দিনও দোকানের ভেতরে ছিলেন। দোকানটিতে পেট্রোল ও ডিজেলের মতো দাহ্য জ্বালানি মজুত ছিল। এর ফলে আগুন দ্রুত ভয়াবহ রূপ নেয়। পরে খবর পেয়ে কাটলিছড়া দমকল কেন্দ্র থেকে দ্রুত একটি দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে ততক্ষণে আগুনের তীব্রতায় মাত্র আধ ঘন্টার মধ্যে দোকানটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। দোকানের কোনো সামগ্রী রক্ষা করা সম্ভব হয়নি। জানা গেছে, আগুন লাগার ঘটনায় দোকানের মালিক আসাবুদ্দিন মানসিকভাবে ভেঙে পড়েন এবং অসুস্থ হয়ে পড়েছেন। দোকানটির পাশেই বসত বাড়ি থাকলেও অগ্নি নির্বাপক কর্মীদের সময়মতো হস্তক্ষেপে সেগুলো রক্ষা পেয়েছে। বড় দুর্ঘটনা অল্পের জন্য এড়ানো গেছে, তবে অগ্নিকাণ্ডের কারণ এখনও স্পষ্ট নয়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।